আসসালামু আলাইকুম সবাইকে। তো এসএসসি গণিত পরীক্ষা শেষে এমসিকিউ সমাধান নিয়ে এসেছি। তো আমার কাছে এখন রয়েছে ময়মনসিংহ বোর্ডের এমসিকিউ গণিত এমসিকিউ শিট। তো আমার কাছে রয়েছে খ সেট, যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা এই সেটটির সাথে জাস্ট মিলাই নেবেন। তো ময়মনসিংহ বোর্ডের সকল পরীক্ষার্থী বন্ধুরা, আপনাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই জানাবা কমেন্ট করে, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তো দেখুন এখানে উত্তরমালাগুলো রয়েছে, আপনারা একটু যাচাই করে নেবেন যে আপনার কয়টি হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখুন একের উত্তর হচ্ছে ক, দুইয়ের উত্তর হচ্ছে গ, তিনের উত্তর হচ্ছে ঘ, চারের উত্তর হচ্ছে গ, পাঁচের উত্তর হচ্ছে গ, ছয়ের উত্তর হচ্ছে ক, সাতের উত্তর হচ্ছে গ এবং আটের উত্তর হচ্ছে ঘ, নয়ের উত্তর হচ্ছে গ, দশের উত্তর হচ্ছে খ, এগারোর উত্তর হচ্ছে ক, বারোর উত্তর হচ্ছে খ। তো আবার বলছি, যারা ভিডিওটি দেখতেছেন প্লে করছেন, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে কংগ্রেচুলেশন। তো দেখুন 13 নম্বরের উত্তর হচ্ছে ঘ, 14 নম্বরের উত্তর হচ্ছে খ, 15 নম্বরের উত্তর হচ্ছে ক, 16 এর উত্তর হচ্ছে গ, 17-এর উত্তর হচ্ছে ক, 18-এর উত্তর হচ্ছে খ, 19-এর উত্তর হচ্ছে ক, 20-এর উত্তর হচ্ছে খ। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন আপনার পরীক্ষা কেমন হয়েছে এবং কয়টি হয়েছে এমসিকিউ। 21-এর উত্তর হচ্ছে ক, 22-এর উত্তর হচ্ছে খ, 23-এর উত্তর হচ্ছে ক, 24-এর উত্তর হচ্ছে গ, 25-এর উত্তর হচ্ছে ঘ এবং 26-এর উত্তর হচ্ছে গ, 27-এর উত্তর হচ্ছে খ, 28-এর উত্তর হচ্ছে ঘ, 29-এর উত্তর হচ্ছে ঘ, 30-এর উত্তর হচ্ছে খ। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনার কয়টি হয়েছে এমসিকিউ এবং পরীক্ষা কেমন হয়েছে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে কংগ্রেচুলেশন।